হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজিদ মোটরসের আরো একটি নতুন কালেকশন চলে আসলো, জিক্সার নেকেড ভার্সন। অনেকেই চাইতেছেন, আলহামদুলিল্লাহ আরো একটা নতুন collection Gixxer naked version, super fresh অবস্থায় আছে, খুবই ফ্রেশ, কোনো ঘষা মাজা ভাঙা স্ক্র্যাচ কোনো কিছু নাই। দেখেন পিছনের চাকা একদম ইনটেক, এই হচ্ছে সামনের চাকা, দুইটা চাকাই একসাথে লাগানো। জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশে, দুই বছরের নাম্বার, পেপার ফুল আপডেট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন এই বাইকটা। সাজিদ মোটরস থেকে আজকে জিক্সার নেকেড ভার্সন এরকম একটা প্রাইসে দিব, আলহামদুলিল্লাহ একদমই ধামাকা একটা প্রাইস। যাদের এই ফ্রেশ কন্ডিশনের জিক্সার নেকেড ভার্সন ব্লু কালারটা লাগবে, আটান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার, পেপারস আপডেট অবস্থায় পাচ্ছেন। প্রাইস শুধু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। যার লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে, সাজিদ মোটরস, মোল্লাচর বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।